সরকারের বিরুদ্ধে দ্বিচারিতা করবার জন্য এখানে সভাতে জনপ্রতিনিধিকে আহ্বান করা হয়েছিল। যেভাবে পার্টিবাজি করে গেলেন, তার আমরা তীব্র ধিক্কার জানাই।
উনি বলুন, উনি বলুন। ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন।
উন্নয়ন পর্যালোচনা সভায় মন্ত্রীদের সামনেই কোলাঘাটের বলাকা মঞ্চে তীব্র বাদ প্রতিবাদ। কোলাঘাটের বলাকা মঞ্চে মঙ্গলবার সরকারি সভায় কর্মশ্রী প্রকল্পের কাজ ঠিকমতো হচ্ছে না, এমন অভিযোগ তুললেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা বামদেব গুছাইত। আর সঙ্গে সঙ্গে সেই বলাকা মঞ্চে শুরু হয় চিৎকার চেঁচামেচি। উপস্থিত ছিলেন শাসক দলের প্রতিনিধিরা, চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। সভায় তখন উপস্থিত ছিলেন রাজ্যের গ্রামায়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, গ্রামোন্নয়ন দপ্তরের সচিব পি উলগানাথন, মন্ত্রী বেচারাম মান্না, মন্ত্রী শিউলি সাহা, পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি সহ একাধিক আধিকারিকরা। তবে বৈঠকে গণ্ডগোলের অভিযোগ মানতে চাননি শিউলি সাহা। তিনি বলেন, সব প্রধান পঞ্চায়েত সমিতির সদস্যরা নিজেদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছেন, সকলেই আগে বলার চেষ্টা করছেন, যে কারণেই গণ্ডগোলটা হয়েছে। সবচেয়ে বেশি এর চেয়ে কিছু নয়। তিনি বলেন, এই বৈঠকে কে বিজেপি কে তৃণমূল তা কিন্তু আমরা জানি না, আমরা সবাইকে ডেকেছি, সবাই এসেছে, সবাই বলার চেষ্টা করেছেন, কিন্তু একসঙ্গে বলতে গিয়ে সমস্যা তৈরি হয়েছে। জেলা পরিষদের বিরোধী দলনেতা সব থেকে বেশি বলেছেন, তাই অন্যকে সুযোগ না দেওয়াতে পরস্পরের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়েছে বলে এমনটাই অভিযোগ এবং গন্ডগোলের কথা সম্পূর্ণ মিথ্যা বলে জানায়। সভায় গন্ডগোল থামাতে জেলাশাসক পূর্ণেন্দু মাঝিকেও দেখা যায় ছুটে আসতে। সভার শেষে জনপ্রতিনিধিরা বেরিয়ে এলে শাসক দলের প্রতিনিধি এবং বিরোধী দলনেতা বিজেপি প্রতিনিধির সঙ্গে কথা কাটাকাটি শুরু হয়।
সরকারের বিরুদ্ধে দ্বিচারিতা করবার জন্য এখানে সভাতে জনপ্রতিনিধিকে আহ্বান করা হয়েছিল। এটি একটি সরকারি সভা। এই সরকারি সভাতে এখানকার রাজ্যের মাননীয় মন্ত্রীরা তারা যেভাবে সংবিধান বহির্ভূতভাবে সংবিধানের কথা না বলে যেভাবে পার্টিবাজি করে গেলেন, তার আমরা তীব্র ধিক্কার জানাই। এখানে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বঞ্চনার কথা বলা হয়েছে, অথচ আমরা তথ্য তুলে ধরে বলেছি এই রাজ্যে 15 এফসিতে যে কাজ করা হচ্ছে, ফিফথ এসএফসিতে যে কাজ করা হচ্ছে, সেই কাজে যে সকল ম্যান্ডেজের নাম করে কর্মশ্রী প্রকল্পে যাদের নাম নথিভুক্তকরণ করা হয়েছে, এদের কেউই টাকা পায় না। এই তালিকা যখন মন্ত্রী আমরা এই সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই। কম্প্যাক্ট অর্ডার দেওয়া হয়, সেখানে কর্মশ্রী প্রকল্পে মেটেরিয়ালসের পাশাপাশি কম্প্যাক্টের মাধ্যম দিয়ে লেবারদেরও কাজ করার কথা যেখানে কথা, যেখানে কোনো পেশালি কোনো রূপ কোনো কর্মশ্রী প্রকল্প বলে কিছু নেই, সেখানে ভুয়ো প্রকল্পের নাম করে নাম তোলা হচ্ছে, তার এগেনস্টে মন্ত্রী কোনো উত্তর দিলেন না। এই নিয়ে বিরোধী দলের, আমরা যারা বিরোধী দল, আমরা মন্ত্রীর কাছে সদর্থক উত্তর চাইছিলাম। তখন এই উত্তর দেওয়া তো দূরের কথা, শাসক দলের যারা জনপ্রতিনিধি ছিলেন তারা এর বিরুদ্ধে প্রতিবাদ করছেন। 100 দিনের টাকা না পাওয়ার মূল কারণ রাজ্য সরকার যথোপযুক্তভাবে উত্তর দিতে পারেননি।
দেখুন, সময় হয়ে গেছে, এমনি বর্ষা বাদলের দিন, বাজ পড়ছে, বর্ষা হচ্ছে, ঝড় হচ্ছে। আমার মন্ত্রী পূর্ণমন্ত্রী তখনও বলেননি, সবারটা শুনেছি, স্ট্যাটাস ডিএম সাহেব দিয়ে দিয়েছেন কর্মশ্রী নিয়ে, বলেছে যে নাকি আলোচনা হয়নি, অলরেডি স্ট্যাটাসটা হাতে বইতে পৌঁছে দিয়েছেন। কর্মশ্রী প্রায় 11 অনেকগুলো ডিপার্টমেন্টকে ইনভলভ করে কাজ করা হয়েছে। 100 দিনের কাজের টাকা তো বন্ধ করে দিয়েছে কেন্দ্র। আমার মুখ্যমন্ত্রী অন্যান্য ডিপার্টমেন্টগুলোকে এর সঙ্গে যুক্ত করে কর্মশ্রীর কাজ চলছে। ফলে ওনারা বলেন কি করে এগুলো? ডিএম আজকে বলেছে যা অভিযোগ আছে ওনাকে জানাতে, ওই মিডিয়ার কাছে না বলে আর বাইরে না বলে কাজের কাজ করুক, ওখানকার বিডিও, ওখানকার জেলা পরিষদ মেম্বার, কর্মাধ্যক্ষ এবং ডিএমকে বলুক, নিশ্চিত কাজ হবে। মামা।
Smart News Bangla. Smart News Bangla.